আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আঠারোই নভেম্বর সোমবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যে বাজারটি বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সবচেয়ে বড় পাইকারি সবজি বাজার। তো এখন আমি আছি সবজি বাজারে। তো এই পাশে রয়েছে শাক এবং লাউ জাতীয় সবজি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই পাশে রয়েছে সবজি, শুধু সবজি। তো শাক এবং লাউ জাতীয় সবজির দাম আমি এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিব, আর একটু পরে আপনাদেরকে সকল সবজির দাম জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে ভ্যান গাড়ি করে এই ভাইরা এসেছেন, লাল শাক, লাউ শাক এবং ডাটা নিয়ে আসছেন ওনারা। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মূলা শাক, বড় বড় মূলা সহ নিয়ে আসছেন। আজকে মূলা শাকের দরদাম কিরকম?
ভাই দাম নাই, একশো বিশ টাকা বলতাছে, একশো টাকা এরকমই বলতাছে।
একবারে দাম কমে গেছে। তো মূলা শাক কিন্তু কিছুদিন আগে ব্যাপক চাহিদা ছিল এবং দামও ভালো ছিল। আজকে কিন্তু উনি বলতেছেন যে মূলা শাকের দাম নাই, একশো বিশ টাকা, একশো একশো টাকা এরকম করে বলতেছেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আটি কিন্তু বেঁধে নিয়ে আসছেন। এক কেজি হবে না প্রতি কেজি আটিতে? তো এক কেজি হবে, প্রতি আটি দাম করতেছেন মাত্র দশ টাকা বারো টাকা করে। দশ টাকা না তো আরো কম, ছয় টাকা,
দশ টাকা বারো টাকা না, একশো বিশ টাকা ছয়টা সাত টাকা বলতে।
একশো টাকা বলে ছয় সাত টাকা পড়ে, ছয় টাকা সাত টাকা এরকম আর কি পড়ে। এই যে পাশে দেখবেন লাল শাক এবং পাট শাক নিয়ে আসলেন, এই যে এখন নামাবেন। এটা মূলত শাক এবং লাউ জাতীয় যেই সবজি এখানে উঠে থাকে। যেই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক নিয়ে আসছেন, যেই পাশে বিক্রি হয়ে গেল লাউ শাক। কত করে দিলেন? তিনশো টাকা কুড়ি, পনেরো টাকা আটি, পনেরো টাকা আটি। প্রতি বিশ পিসে কিন্তু এই লাউ শাক বিক্রি হয়ে থাকে। তো খুবই সমৃদ্ধ একটি বাজার, অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা কিন্তু এখানে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন এবং সবজি কিনে নিয়ে চলে যান। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক নিয়ে আসছেন। এই পাশে রয়েছে পুঁই শাক। তো সব শাকসবজির দামই কিন্তু একেবারে কমে গেছে। আগে কিন্তু প্রচুর দাম ছিল, এখন অনেক কমে গেছে, সেই তুলনায় অনেক কমে গেছে।
যে এই পাশে দেখতে পাচ্ছেন সরিষা শাক এবং এই পাশে লাল শাক বিক্রি হয়ে গেল। কত করে নিলেন লাল শাক?
তিন টাকা মোটে।
তিন টাকা মোটা, ষাট টাকা কুড়ি, ষাট টাকা কুড়ি বিক্রি হলো। তো একেবারে কিন্তু কমে গেছে দাম। তো আপনারা হয়তো সবজি কম দেখতেছেন, এখানে এই বাজারের সিস্টেম হচ্ছে কৃষকরা ওনাদের উৎপাদিত সবজিগুলো নিয়ে আসবেন, বিক্রি হবে চলে যাবে, আবার আরেক কৃষক নিয়ে আসেন, বিক্রি হবে চলে যাবে। এভাবেই যতক্ষণ বাজারটি চলে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিক্রি হতে থাকে। এ দেখেন এক গাড়ি ভর্তি করে এই সরিষা শাক নিয়ে আসছেন। কত করে চাইতেছেন ভাই?
একশো টাকা করে।
একশো টাকা কুড়ি চাইতেছেন। পাইকার কত বলতেছে?
দুইটা।
মাত্র দুই টাকা বলে। তো উনি পাঁচ টাকা আটি চাইতেছেন, পাইকার বলে মাত্র দুই টাকা করে। এই পাশে রয়েছে জাতলাউ, মিষ্টি কুমড়া এবং চাল কুমড়া, দেখতে পাচ্ছেন খুবই তরতাজা মিষ্টি কুমড়া নিয়ে আসলেন, এখন নামাবেন এগুলা। এই পাশেও রয়েছে জাতলাউ। কি নিয়ে নিছেন নাকি? কত করে নিলেন?
পঁচিশশো।
পঁচিশ টাকা পিস। তো পঁচিশ টাকা পিস কিনে নিলেন। যে এই পাশেও বেশ ভালো আমদানি হয়েছে এই মিষ্টি কুমড়ার। তো আপনাদের আগেই বললাম এখানের সিস্টেম হচ্ছে কৃষকরা ওনাদের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসেন, দরদাম হয় বিক্রি হয়ে চলে যান, আবার আরেক কৃষক আসেন, খালি জায়গায় বসেন, উনিও বিক্রি করে দেন, চলে যান, আবার আরেকজন আসেন, এভাবেই চলতে থাকে পুরো বাজার।
তো ভরপুর আমদানি কিন্তু হয় এখন শাক এবং সবজির। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান এখানে সবজি নিতে, এখন আসতে পারেন, এখনই সময়। দেখতে পাচ্ছেন এই পাশে পুরোটাই হচ্ছে জাতলাউ। এই পাশে চাল কুমড়া নিয়ে আসছেন, এখন মনে হয় শেষ পর্যায়ে নাকি? তো এখন শেষ পর্যায়ে, সেজন্য কোয়ালিটি খারাপ হয়ে গেছে। কতদিন যাবত বিক্রি করতেছেন এটা?
দেড় মাস তো ওই।
দেড় মাস যাবত না? দেড় মাস যাবত বিক্রি করতেছেন। যে এখানে দরদাম চলতেছে।
পনেরো টাকা করে দাম দেবো, চলে তাহলে দিন।
কয় টাকা করে?
পনেরো টাকা করে দাম দেবো, চলবো চলে দিন ধরেন।
আপনি কত চাইছেন?
হ্যাঁ, আমরা বিশ টাকা করে করে দিছি।
আপনি কত চাইছেন? বিশ টাকা চাইছেন। যে এ পাশে দেখতে পাচ্ছেন এইমাত্র এই যে ঝিঙা এবং লাউ নিয়ে আসলেন এই ভাইয়েরা। তো এখন আমি চলে যাব সবজির যেই মূল অংশ হয়েছে, মূল অংশে। এই যে এই পাশে বিক্রি হয়ে গেল দুই টাকা মুঠা মাত্র, হাই হাই, চল্লিশ টাকা কুড়ি, দুই টাকা মুঠা কিনে নিলেন। তো দাম কিন্তু একেবারে পানির মতো হয়ে গেছে, পানির দামে বিক্রি হচ্ছে শাকসবজি। যে পাশে ঘোড়ার গাড়িতে করে দেখতে পাচ্ছেন সবজি নিয়ে আসলেন, বেগুন এবং জাতলাও, অন্যান্য সবজিও রয়েছে। এই যে কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়ে আসছেন সেগুলা। এই যে মূলা শাক বিক্রি হয়ে গেল, আপনাদেরকে মূলা শাকের দরদাম এখন জানিয়ে দিব। কত করে নিলেন ভাই?
একশো চল্লিশ টাকা করি।
একশো চল্লিশ টাকা কুড়ি, তাহলে সাত টাকা আটি পড়লো নাকি? সাত টাকা আটি কিনলেন মূলা শাক, বেশ বড় বড় মূলা সহ কিন্তু। এই পাশে রয়েছে পুঁই শাক, কত করে চাইতেছেন পুঁই শাক?
ষোলো টাকা।
ষোলো টাকা কেজি। তো অনেক দাম কমে গেছে না? তো ষোলো টাকা কেজি চাইতেছেন, পাইকার কত বলতেছে?
বলতেছে পঞ্চাশ টাকা, দশ টাকা।
দশ টাকা, দশ টাকা কেজি বলতেছে পাইকার।
প্রচুর কিন্তু এই শাকসবজির আমদানি হয়। তো পুরো বাজারটি জুড়ে এভাবেই চলতে থাকবে। তো আমি এখন চলে যাব মূল সবজির অংশে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে মিষ্টি কুমড়া নিয়ে আসলেন। তো মিষ্টি কুমড়ার কিন্তু এখন ভালো আমদানি হয়, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আসতে পারেন মিষ্টি কুমড়া কেনার জন্য। যে পাশে সিম বিক্রি হচ্ছে। সিম ভাই কত? হ্যাঁ, আশি থেকে নব্বই টাকা কেজি দরে বিক্রি করতেছেন সিম। আর এই পাশে রয়েছে মাছ আলু, খুবই সুস্বাদু আলু। ভাই আজকে রেট কত? পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই মাছ আলু। যে পাশে রয়েছে পানি ফল, পানি ফলেরও কিন্তু বেশ ভালো আমদানি হয়। আপনাদেরকে দেখাই যে পানি ফল কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে বিক্রি করতেছি বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে এই পানি ফল।
একশো টাকা পাল্লা।
এই পাশে রয়েছে ধনিয়া পাতা, বরবটি। তো সবগুলোর দরদামি জানিয়ে দিব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ধনিয়া পাতা বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
এই যে এই যে এই যে এই যে এই যে কত কত ষোলোশো।
কত কত? ষোলোশো টাকা মন।
কাল বেশি এক হাজার টাকা হইরা,
আজকে বাড়ছে তাহলে দাম,
কাল বেশি এক হাজার টাকা হইরা।
আর আজকে ষোলোশো, তাহলে তো দাম বাড়ছে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো গত দিনের মতো আজকেও নিয়ে আসছেন অনেক সুন্দর ফুলকপি, আপনাদেরকে জানিয়ে দিব এখন দরদাম। যে খুবই সুন্দর ফুলকপি এই ভাই গত বাজারেও নিয়ে আসছিলেন, দেখাইছিলাম আপনাদেরকে। এই যে অটোরিকশা করে ভরে নিয়ে আসছেন। আজকেও ইসলামপুর থেকে নিয়ে আসছেন, আজকেও ইসলামপুর থেকে নিয়ে আসছেন। আজকে দর কিরকম?
আজকে ধর পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা। তো আজকে পঁচাত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে এই ফুলকপি।
তো খুবই সমৃদ্ধ বাজারটি কিন্তু, আপনারা কিন্তু চাইলে এখান থেকে শাকসবজিগুলো কিনে আপনাদের স্থানীয় পর্যায়ে নিয়ে যেতে পারেন। এখন কিন্তু সব কিছুর দামই আস্তে আস্তে কমে যাচ্ছে। এই যে এই পাশে রয়েছে বল বেগুন, গোল বেগুন যেটাই বলেন, খুবই চমৎকার বল বেগুন। ভাই আজকে কত করে চাইতেছেন বল বেগুন?
বললাম তিন হাজার।
তিন হাজার চাইতেছেন। দাম কত হইতেছে?
তিন হাজার কয়টা কেজি হিসাব করি নাই তো,
না, দাম কত বলতেছে পাইকার এটা বলছি, বলে নাই, নিয়ে আসলেন মাত্র, মাত্র নিয়ে আসলেন, এখনো দরদাম হয় নাই।
দামে এখনো বলে নাই।
উনি তিন হাজার টাকা চাইতেছেন। এই শীতকাল আসলেই এরকম তরতাজা মিষ্টি লাউয়ের দেখা পাওয়া যায়, মিষ্টি কুমড়ার। তো আমাদের এখানে মিষ্টি লাউ বলে, শুনে বিচলিত হবেন না, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, একেবারে তরতাজা। কিছু আপনার আপনার না তো আপনার তো বলতে পারবেন না। যে এই পাশে রয়েছে চিচিঙ্গা, আমরা এখন চিচিঙ্গার দরদাম জেনে নিব। ভাই চিচিঙ্গা কত করে চাইতেছেন?
হ্যাঁ,
চিচিঙ্গা কত চাইতেছেন?
চোদ্দশো টাকা করে।
দাম কত হইতেছে?
দাম এক হাজার কয়, এগারোশো কয়।
এগারোশো পর্যন্ত দাম হয়েছে। তো এগারোশো টাকা পর্যন্ত দাম হয়েছে চিচিঙ্গার। তো এই পাশে ধুন্দল চিচিঙ্গা এগুলোই উঠে থাকে, ঝিঙা রয়েছে আর বরবটিও রয়েছে। যে পাশে দেখতে পাচ্ছেন ধুন্দল এবং ঝিঙা নিয়ে আসছেন। আজকে ধুন্দল ঝিঙার দরদাম কিরকম ভাই? এক হাজার বারোশো, এক হাজার থেকে বারোশো টাকা মন বিক্রি হচ্ছে এই ধুন্দল চিচিঙ্গা। এগুলার দামও কিন্তু অনেক কমে গেছে আগের তুলনায়। তো বাজারটির সিস্টেম কিন্তু আপনাদেরকে আগেই বলেছি, এখানে কৃষকরা ওনাদের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসেন, বিক্রি হয় চলে যায়, আবার আরেকজন নিয়ে আসেন, বিক্রি হয় চলে যায়, এভাবেই চলতে থাকে পুরো বাজার। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বরবটি। ভাই বরবটি কত করে চাইতেছেন? ষাট টাকা। তো বরবটির দাম কিন্তু শুরু থেকেই বেশ ভালো রয়েছে, এখনো ভালো চাহিদা রয়েছে এবং দামও ভালো রয়েছে। এই যে পাশে ঝিঙা বিক্রি হয়ে গেল। ভাই ঝিঙা কত করে নিলেন? নয়শো, মাত্র নয়শো, মাত্র নয়শো টাকা করে এই ঝিঙা কিনে নিলেন। সাড়ে বাইশ টাকা কেজি পড়ে নয়শো টাকা হলে। সব কিছুর দামই কিন্তু কমে গেছে।
যে পাশে রয়েছে করলা, আমরা এখন করলার দরদাম জেনে নিব। আজকে করলার বাজার কত ভাই? করলার বাজার কত আজকে? পঁচিশশো। পঁচিশশো চলছে আজকেও। তো করলার দামটা একবারে ই আছে না, কমেও না বাড়েও না, এরকমই। আর সব জিনিসের দাম প্রায় কিন্তু কমে গেছে। করলার বাজারটা আমি গত কয়েক সপ্তাহ যাবৎ একই পরিমাণ দেখতেছি যে পঁচিশশো, চব্বিশশো, ছাব্বিশশো এরকম বিক্রি হচ্ছে, স্টেবল রয়েছে। আর অন্যান্য সবজির দাম কিন্তু কমে গেছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বেগুন, বেগুন বিক্রি করে দিলেন। ভাই বেগুনের রেট কত আজকে? কত করে? পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হলো বেগুন। আর এই পাশে রয়েছে লম্বা করলা, যে এই পাশেও বেগুন রয়েছে, এটার কোয়ালিটি আরো ভালো। কত করে চাইতেছেন? নয়শো টাকা বলতেছে না?